হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আমার পছন্দের হাঁসের ভুনা মাংস। অধিকাংশ মানুষ একদম শীতে পছন্দ করে এই খাবার, আর আমার এত বেশি পছন্দ, শীত গরম কোনো সিজন লাগে না। দেখুন কতটা সুন্দর কালার আর লোভনীয় হয়েছে দেখতে। আমার খুব বেশি পছন্দ বলে বলছি না, সত্যি অসাধারণ খেতে হয়েছিল। এটা স্পেশাল খাবার, স্পেশালভাবে রান্না করেছি। গ্রেভিটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, কিভাবে হাঁসের এই স্পেশাল রান্না করি জানতে হলে পুরো ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। উপরে সামান্য পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে পরিবেশন করেছি, আপনারা নিজের পছন্দ মতো পরিবেশন করে নেবেন। বন্ধুরা, আমার মতো কার কার হাঁসের মাংস খুব বেশি পছন্দ কমেন্ট করে জানাবেন প্লিজ। চলুন বন্ধুরা, মূল ভিডিওটা শুরু করি। Welcome to my J F kitchen. কড়াইতে পরিমাণ মতো তেল দিব পেঁয়াজ বেরেস্তার জন্য। এখানে দুই কাপ মতো পেঁয়াজ চাকা পাতলা করে কেটে নিয়েছি। এখন লাল লাল করে ভেজে নিতে হবে। হাঁসের মাংস রান্নায় অবশ্যই পেঁয়াজ বেরেস্তা দিবেন, তাহলে খারাপ কোনো গন্ধ পাবেন না। বন্ধুরা, একটু তেল কম হয়েছিল তাই আবারও একটু তেল দিয়ে নিয়েছি। দেখুন হয়ে গেছে। এখন অর্ধেক পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিতে হবে পরের স্টেপের জন্য। বেরেস্তার কালার দেখুন অনেক বেশি সুন্দর হয়েছে। এখন বাকি পেঁয়াজ বেরেস্তায় এক কাপ পানি দিয়ে তাতে সব রকমের মশলা দিয়ে দিব এক এক করে। মরিচ বাটা অবশ্যই নিজের স্বাদ মতো দিবেন, তবে হাঁসের মাংসে একটু বেশি ঝাল ঝাল ভালো লাগে খেতে। আদা রসুন বাটা দুই টেবিল চামচ, এখানে একসঙ্গে বেটে নেওয়া আছে। হলুদ গুঁড়ো দুই চা চামচ, অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। স্বাদ মতো লবণ। এভাবে মশলা দিব আর কষিয়ে নেব। কাঁচা জিরা আর গরম মশলা বাটা এক টেবিল চামচ করে দিয়েছি।
আমি বাটা মশলা দিয়ে রান্না করছি, চাইলে আপনারা গুঁড়া মশলা দিয়েও রান্না করতে পারেন। বাটা মশলায় রান্নাটার টেস্ট বেশি হয়। মশলা কষানো হলে আগে থেকে পরিষ্কার করে নেওয়া একটা দেশি হাঁসের পুরা মাংসটা নিছি। আমার কাছে মনে হয় হাঁসের মাংস অল্প করে রান্না করলে টেস্ট কম মনে হয়, তাই আমি সব সময় পুরোটা রান্না করি। আর কার কাছে এমন মনে হয় অবশ্যই জানাবেন। এখন মশলার সাথে মাংস নেড়ে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। এখন এক কাপ পানি দিয়ে সিদ্ধের জন্য ঢেকে কয়েক মিনিট রান্না করে নেব। আর মাঝে মাঝে একটু নেড়ে মিশিয়ে নেব, চেক করে নেবেন নিচে যাতে লেগে না যায়। এর মাঝে দুই একবার নেড়ে চেক করে নিয়েছি যেন নিচে না লেগে যায়। এভাবে একটু পর পর নেড়ে নিয়ে আবারও ঢেকে রান্না করে নিয়েছি। এভাবে ঢেকে রান্না করলে খুব তাড়াতাড়ি মাংস সিদ্ধ হয়। এখন খুব ভালো করে কষিয়ে নিয়ে আলু দিয়ে কষিয়ে নেব আবার। আমার হাঁসের মাংসে আলু খুব ভালো লাগে তাই দিয়েছি, আপনাদের পছন্দ না হলে দিতে হবে না। আবারও ঢেকে রান্না করব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এখন খুব ভালো করে কষিয়ে নিব। নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন প্লিজ, আমার রেসিপি সবার আগে পেতে চাইলে। দেখুন বন্ধুরা, গ্রেভিটা জাস্ট অসাধারণ দেখতে হয়েছে। গ্রেভিটা দেখে অবশ্যই বুঝতে পারছেন আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিতে হবে। বন্ধুরা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো দিয়ে রাখবেন, আমি অবশ্যই সবাইকে ব্যাক দিয়ে দিব। এখন ঝোল কমে আসা পর্যন্ত ঢেকে রান্না করতে হবে। শেষে নামানোর আগে ভাজা গরম মশলার গুঁড়া ও জিরা ধনিয়ার গুঁড়া দিতে হবে। এখানে আমি এক চামচ করে দিয়েছি। সব শেষে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিতে হবে, এটা অবশ্যই দিবেন, অনেক সুন্দর একটা গন্ধ হয়। এখন নেড়ে চেড়ে দুই মিনিট ঢেকে লো হিটে ফুটিয়ে নিলেই রান্না রেডি।
এইভাবে ট্রাই করে দেখবেন অনেক বেশি টেস্টি হয় হাঁসের মাংস। অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। হয়ে গেছে বন্ধুরা, ঠান্ডা হতে হতে এই গ্রেভি একদম কমে গিয়েছিল। দেখুন কতটা লোভনীয় হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। অবশ্যই এই হাঁসের কষা মাংস রেসিপিটা ট্রাই করবেন এভাবে আমার মতো করে। হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও সেই মজাদার ছিল। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। অবশ্যই এই রেসিপি এভাবে ট্রাই করতে ভুলবেন না, অনেক টেস্ট হয় এভাবে রান্না করলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।